প্রিয় পঞ্চম থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ এই সাবজেক্টটার নাম শুনলে অধিকাংশ শিক্ষার্থী ভয় পায়। তবে অবাক করা বিষয়, আবার অনেক শিক্ষার্থীর কাছে এই সাবজেক্টটাই সবচেয়ে প্রিয়। কিন্তু কেন?
কারণ হলো ম্যাথে যাদের বেসিক যত ক্লিয়ার থাকে তাদের জন্য সমস্যা সমাধান করা তত সহজ, আর এই স্ট্রং ভিত্তি থাকার কারণে তারাই ম্যাথের আসল মজাটা অনুভব করতে পারে।
তাই তোমরা যারা ম্যাথমেটিক্সে নিজের বেসিক কতটা স্ট্রং যাচাই করতে চাও, তাদের জন্যই উদ্ভাসের আয়োজন শ্রেণীভিত্তিক মেধাবৃত্তি প্রতিযোগিতা MCQ math olympiad দুই হাজার পঁচিশ, যার মাধ্যমে তোমরা বেসিক যাচাইয়ের পাশাপাশি উইক পয়েন্টগুলো ফাইন্ড আউট করে ভবিষ্যতের জন্য নিজেকে রেডি করতে পারবে।
আর এই অলিম্পিয়াডে অংশগ্রহণকারীদের মধ্য থেকে দেশ সেরা মেধাবীদের জন্য থাকছে শ্রেণীভিত্তিক তিন লক্ষ টাকা করে সর্বমোট পনেরো লক্ষ টাকার নগদ মেধাবৃত্তি ও সম্মাননা পুরস্কার। এছাড়াও পরীক্ষায় অংশগ্রহণকারীদের প্রত্যেকের জন্যই থাকছে পার্টিসিপেন্ট গিফট।
এজন্যই দেশব্যাপী Udvash উন্মেষের একশো তেরোটি শাখায় অফলাইনে আগামী বারোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে পঞ্চম ও নবম শ্রেণীর পরীক্ষা এবং তেরোই ডিসেম্বর ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর পরীক্ষা। এক ঘন্টার এই পরীক্ষায় পঞ্চাশটি এমসিকিউ এর জন্য সর্বমোট একশো নম্বর বরাদ্দ থাকবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য জিরো পয়েন্ট ফাইভ নম্বর কাটা যাবে। আর হ্যাঁ, তোমরা কিন্তু চাইলে পরীক্ষায় ক্যালকুলেটরও ব্যবহার করতে পারবে।
তাই আর দেরি না করে আজই ফ্রি রেজিস্ট্রেশন করো দেশব্যাপী Udvash উন্মেষের যে কোনো শাখায়, অথবা ভিজিট করো আমাদের website W W W dot Udvash dot কমে।